দুঃখে রাতি।
প্রভু তোমার প্রেমে
ধন্য মোরা তোমারই নাম গাই, প্রভু তোমার দানে
পূর্ণ মোরা তোমারই নাম গাই। প্রভু তোমার প্রেমে, প্রভু তোমার প্রেমে,
প্রভু তোমার প্রেমে।
জয় যিশু জয়। এই কথাটা আমরা বলবো। হ্যাঁ, যদি বলি জয় যিশু জয়, তাহলে নাই কোনো ভয়, নাই কোনো সংশয়, নাই কোনো এই পৃথিবী এমন কোন আধিপত্য আমাদেরকে দেয় পরাজয়। তাই আমরা যেন সদা সর্বদা বলতে পারি জয় যিশু জয়। প্রভুর নাম ধন্য হোক। হ্যাঁ মা, হ্যাঁ, আজকে আমরা কতজন জেগে প্রভুর গৌরব প্রশংসা করতে চাই, একটুখানি হাত তুলে দেখি। হ্যাঁ, আমার সাথে রাজি আছেন তো? এই কীর্তন কিন্তু, কীর্তন একা একা গাওয়া যায় না, একটা সম্প্রদায় গাইবে, কীর্তন কিন্তু গাওয়া যায় না। আমরা সবাই এসছেন। হ্যাঁ মা, শাস্ত্র যে কথা বলে, আইসো তোমরা সদাপ্রভুর কীর্তন করো। হ্যাঁ, তোমরা সবাই মিলে একসাথে প্রভুর গৌরব গুণকীর্তন করো। আমি একা পারবো না, এই পালা কীর্তন একা একা গাওয়া যায় না, একটা সম্প্রদায় দরকার আছে। সম্প্রদায় যত ভালোই হোক না কেন বাবা, একা একা এই সম্প্রদায় নিয়ে গাইবো, আমার কি শক্তি যোগ্যতা আছে বাবা? সামান্য ধুলি ধূসর মানুষ, পারবো না আমি। আপনারা এখানে যতজন এই যে আপনাদের মনের পিপাসা নিয়ে বসেছেন মাগো, যে আমরা কীর্তন, হ্যাঁ পাদ্রীবাবু গাইছে আমরা শুনবো, না না, আমার কীর্তন শুনবেন না, আমার কীর্তন আপনারা দেখবেন না, আমি বারণ করে দিচ্ছি। কিন্তু শাস্ত্র যে কথা বলে সেইটা আমি করতে অনুরোধ করব, আমার সাথে আপনারা কীর্তন করবেন। বাইবেলে কথা বলছে, আইসো তোমরা সদাপ্রভুর কীর্তন করো। আর যদি আপনারা আমার সাথে কীর্তনটা করেন মা, আমি আর কি গাইব? দেখবেন এটাই পবিত্র আত্মার কাজ। আপনার জীবনে যে বিষয়টা প্রয়োজন না মা, সেই বিষয়টা পবিত্র আত্মা আপনাকে দিয়ে দিচ্ছে, আপনার অন্তরে সে বিষয়টা তিনি পূর্ণ করছেন। কীর্তন যদি করেন আমার সাথে, আমি পারবো না করতে, আমি আপনাকে জ্ঞানও দিতে পারবো না, শাস্ত্র শিক্ষাও দিতে পারবো না, কারণ শাস্ত্র এই পৃথিবীর থেকে বড়, এত বড় একটা সাবজেক্ট। হ্যাঁ, প্রভুর একটা কথা আমি বুঝতে বুঝতে আমার 3 বছর সময় লেগে যায়, একটা কথা শাস্ত্রের। আর আমি এই সামান্য জ্ঞানে কি করে বলবো? কিন্তু আমার যেটুকুনি অভিজ্ঞতা প্রভু দিয়েছেন, যখন আমি বলবো আপনার জীবনের জন্য যেটা প্রয়োজন দেখবেন আপনি, সেটা প্রভু পবিত্র আত্মা আপনাকে বলে দিচ্ছেন। হ্যাঁ মা, তাই সেই প্রভুর ভালোবাসাকে আমরা মনে রেখে যেন আমরা চলতে পারি। হ্যাঁ, সকলে জয় যিশু। আমরা সব যিশুর দলেতে। আমাদের শ্রদ্ধেয় পাদ্রীবাবু সুন্দর গুণ এই গানগুলো গেয়েছে, আমরা কীর্তন এইগুলো ব্যবহার করি, ঠিক আছে?
তাই ধন্যবাদ। হ্যাঁ, আমরা পেয়েছি সত্যি। এগুলো আমরা ক্যাসেটে আমরা আমাদের গ্রাম বাংলায় সবসময় শুনি, আমরা গানেতেও গাই। আর এটাই প্রভু আমাদেরকে তার সার্থক দেয়। আমাদের পাদ্রীবাবুর জন্য আমরা সবাই মিলে একবার বলি অন্তত জয় যিশু।
জয়।
আচার্য অরবিন্দ মণ্ডল মহাশয়, সত্যি তার গান আমরা আমাদের গ্রাম বাংলায় সবসময় আমরা শুনতে পাই। কি ক্যাথলিক বাড়ি, কি ব্যাপটিস্ট বাড়ি, কি সিএনআই বাড়ি, সদা সর্বদা। এটা আমাদের একটা প্রভু ভালোবাসা দিয়েছেন, আমরা সেই জন্য এগুলো আমরা গাই। ঠিক আছে, গাইবো তো? আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে, আমরা সব যিশুর দলেতে,
যিশুর দলেতে,
আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে,
আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে।
একসাথে চলি আর একই কথা বলি, একসাথে চলি
আর একই কথা বলি,
একসাথে চলি আর একই কথা বলি,
আরে একসাথে চলি আর একই কথা বলি।
আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে,
আরে আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে।
যিশু এলেন ধরা তলে, পাপীর মুক্তি দেবে বলে, যিশু এলেন
তলে, বলে। ধরা তলে, তলে, পাপীর মুক্তি দেবে বলে,
বলে।
যিশু এলেন ধরা তলে, পাপীর মুক্তি দেবে বলে,
তলে, বলে। যিশু এলেন ধরা তলে, পাপীর মুক্তি দেবে বলে, যিশুর জয়, যিশুর জয় বলি।
তলে, বলে।
একসাথে চলি
আর একই কথা বলি, একসাথে চলি আর একই কথা বলি। আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে, আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে।
ও বন্ধু তোমাদের তাই বলি, পাপের পথে না চলি,
বলি, চলি।
বন্ধু তোমাদের তাই বলি, পাপের পথে না চলি,
বলি, চলি।
ও বন্ধু তোমাদের তাই বলি, পাপের পথে না চলি, যিশু তোমাদের
বলি, চলি।
তাই বলি, পাপের পথে না চলি,
বলি, চলি।
যিশুর জয়, যিশুর জয় বলি।
একসাথে চলি আর একই কথা বলি, একসাথে চলি আর একই কথা বলি। আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে, আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে।
একসাথে চলি আর একই কথা বলি, একসাথে চলি আর
একই কথা বলি,
একসাথে চলি আর একই কথা বলি।
একসাথে চলি আর একই কথা বলি, একসাথে চলি আর
জয় যিশু,
জয় যিশু।
একই কথা বলি।
Hallelujah, hallelujah, hallelujah.
hallelujah, hallelujah. এই উৎসাহ, এই উদ্দীপনা, এই যে প্রভুর পক্ষে চলার জন্য যে এই যে উদ্দীপনা, এটা কোথা থেকে আমরা পাই? প্রভু যদি, আত্মা যদি আমাদের মধ্যে না কথা বলে পাই না আমাদের। তাই হ্যাঁ, তাই আমরা যেন, হ্যাঁ, পৃথিবীতে অনেক দল আছে, থাক, তাতে কিছু আমাদের এসে যায় না, কিন্তু আমরা যেন সকলে যিশুর দলের লোক হই। হ্যাঁ, যদি যিশুর দলে যদি আমি থাকি, তাহলে এই পার কান্ডারি তিনি এই ভবসাগর পার করে একমাত্র নিয়ে যেতে পারে ওই অনন্ত জীবন ওপারে কে? যিশু। যিশু ছাড়া আমাদের পথ নাই আর যিশু এমন একজন ব্যক্তি, এমন একজন প্রভু যাকে আমরা পেয়েছি, তিনি কোনো মানুষের কোনো ধর্ম দেখেন না, কোনো জাত দেখেন না, কোনো রং দেখেন না, কোনো বর্ণ দেখেন না, অন্তর দেখেন, শুধু অন্তর। তাই তো বাইবেলের শ্রেষ্ঠ পদ আমরা পেয়েছি যোহন লিখিত সুসমাচার তার 3 অধ্যায় 16 পদ। কারণ ঈশ্বর জগৎ কেমন প্রেম করলেন আমরা জানি সবাই। ধন্যবাদ। একজাত পুত্রকে দান করলেন যেন যে কেউ তাতে বিশ্বাস করে সে বিনষ্ট নয়, কিন্তু যে কেউ, বাইবেলে বারবার বলা, যে কেউ, যে কোনো মানুষ, হ্যাঁ, আপনি কাউকে ছোট ভাববেন না। আমার মালিয়াপোতার মানুষ, আমার বাবা মা ভাই বোন যারা আছেন, হয়তো নিদ্রার মাঝে গানের আওয়াজ যাচ্ছে কিনা জানি না, যদি গিয়ে আপনার ডিস্টার্ব ফিল হয় ক্ষমা করবেন, মার্জনা করবেন আমাকে। আমি চাইছি আপনার কাছে ক্ষমা, কিন্তু একথা মনে রাখবেন, প্রভু আপনাকে ভালোবাসেন, যিশু আপনাকে ভালোবাসেন। তাই বলি জয় যিশু। যারা পাশাপাশি বসে আছি, একবার অন্তত কাল থেকে সবাই পাশাপাশি বসে আছি, পাড়ার লোক হোক বা নিজের লোক হোক, এই পাশাপাশি যারা থাকে বাইবেল তাদের কি বলে? সে তার প্রতিবেশী। হ্যাঁ, বাইবেল কিন্তু অন্য কথা যদি বলে, আমি আমার কীর্তন তত্ত্বের ছন্দের কথাই বলি, যে যার প্রতি যত বেশি সে তার প্রতিবেশী। কিসে কিসে বেশি? ভালোবাসাতে বেশি, সহযোগিতা বেশি, আন্তরিকতা বেশি, হ্যাঁ, এবং সহমর্মিতায় বেশি। তাই আমরা সকলে বেশি বেশি তো। তাই বলি, পাশের লোককে বলি, পাশের আমার প্রিয়জনকে বলি, তুমি আমার প্রতিবেশী, আমি তোমায় ভালোবাসি। বলেন পাশাপাশি লোককে, তুমি আমার প্রতিবেশী, আমি তোমাকে ভালোবাসি। বলেছেন? যে ঘুমিয়ে আছে না বললে তাকে আপনি বলে দেন, এ রাজা বলবি তো।
ধন্যবাদ। আপনারা সবাই আমার প্রতিবেশী, আপন, সবাইকে আমি ভালোবাসি। আমাকে ভালোবাসেন তো সব সময়? না হলে এই সময় তো একটুখানি বাসুন মাগো। হ্যাঁ, তাই যিশু হবে আমাদের রাজা গো বন্ধু, যিশু হবে আমাদের রাজা, যিশু হবে আমাদের রাজা গো বন্ধু,
আর যিশু হবে আমাদের রাজা,
যিশু হবে আমাদের রাজা গো বন্ধু, যিশু হবে আমাদের রাজা।
যিশু হবে আমাদের রাজা ও বন্ধু, যিশু হবে আমাদের রাজা।
আমরা হব তার প্রজা গো বন্ধু, আমরা হব তার প্রজা।
আমরা হব তার প্রজা ও বন্ধু, আমরা হব তার প্রজা।
পাপি তাপি উদ্ধারিতে যিশু এলেন ধরাতে,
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 দিয়ে গেছে তার ভালোবাসা গো বন্ধু, যিশু হবে আমাদের রাজা।
যিশু হবে আমাদের রাজা ও বন্ধু, যিশু হবে আমাদের রাজা, আমাদের রাজা ও বন্ধু, যিশু হবে আমাদের রাজা।
যিশু হবে আয় গো তোরা নগরবাসী দেখবি যদি আয়,
আরে আয় গো তোরা নগরবাসী দেখবি যদি আয়,
আয় গো তোরা নগরবাসী দেখবি যদি আয়।
আরে আয় গো তোরা নগরবাসী দেখবি যদি আয়।
রাজা রাজা হলেন যিনি যাব পাতে শুয়ে তিনি,
রাজা রাজা হয়ে তিনি যাব পাতে শুয়ে তিনি,
রাজা রাজা হলেন যিনি যাব পাতে শুয়ে তিনি,
রাজা রাজা হয়ে তিনি যাব পাতে শুয়ে তিনি,
দিয়ে গেছে তার ভালোবাসা গো বন্ধু, যিশু হবে আমাদের রাজা। রাজা
যিশু হয়ে তিনি যাব পাতে শুয়ে তিনি, রাজা রাজা হয়ে তিনি যাব পাতে শুয়ে তিনি, দিয়ে গেল তার ভালোবাসা ও বন্ধু, যিশু হবে আমাদের রাজা, যিশু হবে আমাদের রাজা ও বন্ধু, যিশু হবে আমাদের রাজা, যিশু হবে আমাদের রাজা ও বন্ধু, যিশু হবে আমাদের রাজা।
আয় গো তোরা নগরবাসী দেখবি যদি আয়,
আরে আয় গো তোরা নগরবাসী দেখবি যদি আয়।
পারের কান্ডারি যিনি তরি নিয়ে আছে তিনি,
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 পারে যেতে নাই কোনো বাধা গো বন্ধু, যিশু হবে আমাদের রাজা। পারের
কান্ডারি যিনি তরি নিয়ে আছে তিনি, পারের কান্ডারি তিনি তরি নিয়ে আছে, তিনি পারে নাই ও বন্ধু, যিশু হবে আমাদের রাজা,
কোনো বাধা।
যিশু হবে আমাদের রাজা গো বন্ধু,
যিশু হবে আমাদের রাজা,
যিশু হবে আমাদের রাজা গো বন্ধু,
যিশু হবে আমাদের রাজা।
জয় যিশু,
আমাদের রাজা গো বন্ধু,
যিশু হবে আমাদের এই প্রভুকে যেন আমাদের জীবনে, আমাদের হৃদয়ে রাজা করে রাখতে পারি।
রাজা।
এই পৃথিবীতে অনেক, হ্যাঁ, রাজা এসে আপনাকে, রানী এসে আপনাকে ভুলাবে, হ্যাঁ, দুদিনের জন্য। হ্যাঁ, এই পৃথিবীর রাজা রানীরা এক অন্যকে ভুলাবে দুদিনের জন্য, স্বার্থের জন্য। কিন্তু প্রভু কখনো কোনো স্বার্থ নিয়ে আপনাকে রাজা হতে আপনার জীবনে চাইবেন না। আপনি যদি তাকে রাজা করে রাখেন, তাহলে আপনি রানীর মতো আপনি শাশ্বত জীবনে থাকবেন, হ্যাঁ, রাজার মতো থাকবেন। আর এই পৃথিবীর বুকে যদি তাকে আপনি অবহেলা করে ওই জাপ পাত্রে শুইয়ে রাখেন, তাহলে ওই ধনবান সে বুঝতে পেরেছিল কত কঠিন পরিস্থিতি, যখন দেখেছিল পিতা অব্রাহামের কোলে সেই লাসারকে বসে আছে, আর তখন তিনি আকুতি স্বরে বলেছিলেন, পিতা গো, লাসারকে পাঠিয়ে দেন, এক ফোঁটা আঙুলের ডগা করে জল অন্তত আমার জিভে যেন দিয়ে যায় সে। তাই তো পিতা অব্রাহাম বলেছিলেন, এখান থেকে ওখানে কেউ যেতে পারবে না, আর তোমার ওখান থেকে কেউ এখানেও আসতে পারবে না। এই যে একটা শূন্য স্থান, এই শূন্য স্থানে থাকবে। আর তাই প্রিয়জনেরা, এই পৃথিবীতে প্রভুকে যদি রাজা করে রাখি, তার আদেশগুলো যদি পালন করি, আমরা শুনেছি অনেক বাক্য, হয়তো এই পালা কীর্তনের মধ্যে দিয়ে আমিও কিছু বাক্য বলে যাব, আমার শুনে শুধু যেন আমরা চলে না যাই, শুধু শুনলে হবে না, যেন আমরা কার্যকারী হতে পারি। তাই তো প্রভু বলেছিলেন, কারা আমার আপনজন? এক সময় প্রভু যখন বাণী প্রচার করছেন, মা মরিয়ম তার প্রভুর ভাই বোনেরা দূরে দাঁড়িয়েছিল, একজন গিয়ে প্রভুকে ভৎসনা করেছিল, রেখে যিশু আপনি এমন একজন মানুষ, আপনার মা ভাই বোনেরা দূরে দাঁড়িয়ে আছে, তাদের সাথে দেখা করার মতো আপনার একটা সময় হচ্ছে না, এ কি এত অভদ্র। হ্যাঁ, প্রভু তখন মুখ ফিরিয়ে সবাই যারা সেখানে বসেছিল, হ্যাঁ, অন্ধ, কানা, নুলা, বোবা, হ্যাঁ, অতি সাধারণ দিন দুঃখী মানুষ যারা অনেক কিছু হারিয়ে ফেলেছে, তারা বসে আছে। আর প্রভু তাদের দিকে তাকিয়ে বলেছে, কি আমার বাবা মা ভাই বোন? আপনি জানেন কারা আমার বাবা মা ভাই বোন? তারাই আমার বাবা মা ভাই বোন, আপনজন, প্রিয়জন, যে আমার এই বাক্য শোনে ও পালন করে।
শোনে এবং পালন করে। শুধু শুনলে হবে না, প্রভু যদি আপনজন হতে চায় তাহলে পালনও আমাদের করতে হবে। হ্যাঁ মা, অনেকটা একদিনে আপনি হয়তো পারবেন না, যদি পারেন তাহলে আপনি ধন্য ধন্যা। তাই চেষ্টা করবেন, আস্তে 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 দেখবেন আপনি আজ একটা কাল একটা, এইভাবে হতে হতে। কালকে পাদ্রীবাবুরা বলছিলেন, কিশোর পাদ্রীবাবু, কত পাপের, সারা বছর আমরা পাপ করি, 50 বছরে কত পাপ হয় বলছিলেন। আমি উল্টে দেখতে বলি, প্রতিদিন একটা করে পাপ আপনি বাদ দেন, প্রতিদিন একটা করে পাপ আপনি যা করেন। আমরা কিন্তু বেশি পাপ করি না, পাপ নিয়ে আমরা অনেক কালকে শুনেছি, কিন্তু বেশি পাপ আমরা কিন্তু করি না, ওই একই পাপ বারবার করতে থাকি। কিন্তু এটাই আমাদের সব থেকে আমরা ভুল করে ফেলি, একই পাপ বারবার করি আমরা। তাই ওই একই পাপ দেখবেন আপনি আজ একটা কাল একটা ওইভাবে বাদ দিতে দিতে নামা, দেখবেন আপনি এক সময় নিজে পরিশুদ্ধ হয়ে যাবেন। তাই তো বলি, হ্যাঁ, ওই পাপকে আপনি পরিশুদ্ধ করতে থাকবেন, দেখবেন আপনার জীবন সার্থক হয়ে যাবে। আমার তাই আসি সেই প্রভুকে জীবনে আমরা রাজা করে আমরা রাখবো, এইভাবে তাকে আমরা বরণ করে রাখবো, আমাদের জীবন সার্থক হবে। তাই বলি, বলো যিশু নাম, ভজ যিশু নাম, নাম ভজ নাম বলো, বলো যিশু নাম।
একবার বলো যিশু নাম, ভজ যিশু নাম, নাম ভজ নাম বলো নাম যিশু নাম।
বলো যিশু নাম, ভজ যিশু নাম, নাম ভজ নাম বলো, বলো যিশু নাম।
একবার বলো যিশু নাম, ভজ যিশু নাম, নাম ভজ নাম বলো বলো যিশু নাম।
নাম ভজ নাম বলো, নাম বলো ভাই, যিশু বিনে এ ভুবনে কোনো গতি নাই।
নাম ভজ নাম জপ নাম করো ভাই, যিশু বিনে এ ভুবনে আর গতি নাই।
তাই বলো যিশু নাম, ভজ যিশু নাম, নাম ভজ নাম বলো, বলো যিশু নাম।
একবার বলো যিশু নাম, ভজ যিশু নাম, নাম ভজ নাম জপ নাম যিশু নাম।
হ্যাঁ মা, এই যিশু নামটা আমরা যেন হৃদয়ের মধ্যে আমরা যেন জপতে পারি, ভজতে পারি, বলতে পারি, সার্থক হবে জীবন। বাবা, যারা সামনে এসছেন বা যারা দাঁড়িয়ে আছেন মা গো, হ্যাঁ, কীর্তনের একটা পর্যায় আছে, সেটুকুনি আমি শিখেছি মা। পর্যায় প্রথমে হচ্ছে বন্দনা পর্যায়, গৌরচন্দ্রিকা পর্যায়, যেটাকে আমরা অনেক সময় বলি ভূমিকা পর্যায়, তারপরে হচ্ছে পালা, ঘটনার সাথে বিভিন্ন রকমের যে সমস্ত বিষয় আছে সেইগুলো, সেই পালা পর্যায়, তারপরে প্রশংসা পর্যায়, তারপরে হচ্ছে আমাদের ওই নৃত্যগীতি বিদায় পর্যায়, পাঁচটা পর্যায়। সেই জন্য আপনারা যদি বলেন আমি নাচ করব, তাহলে আমি এই 1 ঘন্টা প্রথমটা আমি সময় আমি দেব, কিন্তু একটা ঘটনার মধ্যে দিয়ে একটা সময় আমাকে দেওয়া হয়েছে, হ্যাঁ, সেই সময় পর্যন্ত যেতে গেলে কন্টিনিউ নাচ করলে আপনিও ক্লান্ত হয়ে যাবেন, আমিও ক্লান্ত হব। সেই জন্য আমি একটু ক্লান্ত হই, আপনারা একটু বিশ্রাম করুন, কিন্তু জেগে থাকবেন, জেগে থাকবেন তো? আজকে সবার ঘুমের ছুটি, যারা প্রশংসা করতে এখন এবারে একটু করতে পারি, হ্যাঁ, একটু আপনার ঘুম টুম একটু ছাড়িয়ে নেই, ঠিক আছে? জয় যিশু।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, প্রভু যিশুর জয় গানে সবাই সারা রাত জাগবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, প্রভু যিশুর জয় গানে আজকে সারা রাত জাগবো।
হ্যাঁ, আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, প্রভু যিশুর জয় গানে সবাই সারা রাত জাগবো।
ও আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর যিশু নামে সবাই সারা রাত জাগবো।
চাঁদ জেগে থাকো, তারা ফুটে থাকো, যিশুর জয় গানে সবাই রাত্রি জাগো।
ও চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, যিশুর জয় গানে রাত্রি জাগো।
সবাই
ও চাঁদ জেগে থাকো, তারা ফুটে থাকো, যিশুর জয় গানে সবাই রাত্রি জাগো।
ও চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, যিশুর জয় গানে রাত্রি জাগো।
সবাই
তাই সকল নামে শ্রেষ্ঠ এই যিশু নাম, ওই নামেতে পায় পরিত্রাণ।
আরে সকল নামে শ্রেষ্ঠ এই যিশু নাম, এই নামে যে পায় পরিত্রাণ।
তাই সকল নামে শ্রেষ্ঠ এই যিশু নাম, ওই নামেতে পায় পরিত্রাণ।
আরে সকল নামের শ্রেষ্ঠ এই যিশু নাম, যে নামে যে পায় পরিত্রাণ।
আজকে সবার ঘুমে ছুটি, চোখের পাতা খুলে রাখো, প্রভু যিশুর জয়
গানে সবাই সারা রাত জাগবো।
আরে আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, প্রভু যিশুর জয় গানে সবাই সারা রাত জাগবো।
আরে ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি।
ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি।
আর নিঝুম রাতের এই পৃথিবীকে সবাই মিলে গান শোনাবো।
আরে নিঝুম রাতের এই পৃথিবীকে সবাই মিলে গান শোনাবো।
আরে নিঝুম রাতের এই পৃথিবীকে সবাই মিলে গান শোনাবো।
আরে নিঝুম রাতের এই পৃথিবীকে সবাই মিলে গান শোনাবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, প্রভু যিশুর জয় গানে সবাই সারা রাত জাগবো।
আরে আজকে সারা রাত জাগবো, সবাই সারা রাত জাগবো, সবাই সারা রাত জাগবো,
সবাই সারা রাত।
জয় যিশুর জয়। আমার সারা রাত আমরা জাগবো তো, এই প্রতিশ্রুতি আমরা দিলাম। আর প্রভুর সাথে প্রভু বলেছিলেন জেগে থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষা না পড়ো। তাই যেন আমরা জেগে প্রভুর প্রশংসা, গৌরব, গুণকীর্তন করতে পারি, তবেই আমাদের এই জীবনটা সার্থক হবে। আর যদি না জাগতে পারি মা, হ্যাঁ আমি বলছি না আপনি এই মানসিক দেহে শুধু জেগে বসে থাকুন, কথা আমি বলছি না, আত্মিকভাবে অন্তত জেগে থাকুন। হ্যাঁ, কখন কোন দণ্ডে দিয়া বলে সে আপনাকে গ্রাস করবে আপনি জানেন না, আমিও জানি না, কিন্তু যদি সজাগ থাকি তাহলে হ্যাঁ সে আমাকে গ্রাস করতে পারবে না। সুন্দরবন অঞ্চলে অনেক দিন ধরে প্রভুর গৌরব প্রশংসা, তার পক্ষে সাক্ষ্য বহন করার সুযোগ পেয়েছি। আর এই সুন্দরবন সম্বন্ধে অনেক অভিজ্ঞতা হয়েছে। তাই সুন্দরবনে যারা যায় তারা সদা জাগ্রত দুরকমভাবে থাকে। একরকম হচ্ছে তারা মনের দিক থেকে, আত্মিক দিক থেকে, হে দয়াল, হে প্রভু, আমাদেরকে জঙ্গল এসছি, ওই যে বাঘ নামক যে হিংস্র জন্তু আছে তার হাত থেকে তুমি বাঁচাও। সদা সর্বদা তারা কিন্তু ওই কাজ করুক আর যাই করুক মা, ওই ধ্যানের মধ্যে কিন্তু তারা সদা সর্বদা থাকে। তবু অনেক মানুষকে বাঘে ধরে। আর একটা জেগে থাকে, বাঘ যদি সামনে কখনো ধরবে না, সামনাসামনি এসে আপনাকে ধরবে না, বাঘ পিছন থেকে এসে ঘাড়ে ধরে। আর তাই ওরা তা বাঘ যাতে বাঘকে একটু ফাঁকি দেওয়ার জন্য পিছনে একটা মুখোশ আছে, সেই মুখোশটা পিছন দিকে ওরা লাগিয়ে থাকে, তাই জেগে থাকে। আর তাই আমরাও যেন জেগে থাকতে পারি সদা সর্বদা। হ্যাঁ, এই পৃথিবীতে বাঘ সিংহ আপনার এই দেহটা খাবে, আত্মাটা আপনাকে খেতে পারবে না, এটা মনে রাখবো। কিন্তু দিয়াবল সে আমাদের দেহটা খাবে না, কিন্তু আমাদের আত্মাটাই খেয়ে নেবে। এই জন্যই আমাদের শাস্ত্র বলছে তুমি জেগে থাকো। হ্যাঁ, তুমি জেগে থাকো, কারণ গর্জনকারী ওই সিংহ ওত পেতে বসে আছে, কখন কোন দণ্ডে এসে আমাদের গ্রাস করবে আমরা জানি না। তাই যেন আমরা জেগে থাকতে পারি। প্রভু তাই বলছে, একটা ঘন্টাও কি আমার সাথে তোমাদের জেগে থাকার সেই শক্তি হলো না? পিতর, যাকোব, যোহন, তোমা অর্থ।